হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম একদিন দুটি কবরের শাস্তি জানতে পেরে একখানা খেজুরের ডাল দুই টুকরা করে দুটি কবরে গেড়ে দেন সাহাবিগণ জিজ্ঞেস করলেন আপনি এরূপ করলেন কেন তিনি বললেন হয়তো ডাল দুটি শুকনো পর্যন্ত তাদের শাস্তি হালকা হয়ে থাকবে কিন্তু তাদের এই ধারণা সম্পূর্ণ ভুল কারণ তাদের শাস্তি হালকা হয়েছিল রাসুল সাল্লাহ আলাইসাল্লামের বিশেষ সুপারিশের জন্য কাঁচা ডালের জন্য নয় যা সহি মুসলিমে বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত কাজেই খেজুরের কাঁচা ডাল বা অন্য কোন কাঁচা ডাল গেড়ে কবরের শাস্তি হালকা হবে বলে ধারণা করা একেবারেই ভ্রান্ত কেননা যদি বিষয়টি তাই হতো তাহলে তিনি ডালটি চিরে ফেলতেন না কেননা তাতে তো ডালটি দ্রুত শুকিয়ে যাবার কথা আসল কারণ ছিল ওই কবর দুইটিকে ওই ডাল দ্বারা চিহ্নিত করা যে তিনি তাদের জন্য সুপারিশ করেছেন আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন